Hello guys, welcome to back to my channel Kulbaba Bivas. So আজকে আপনাদের জন্য এক রোমাঞ্চকর ভিডিও নিয়ে আসছি, উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির বা দেবাদিদেব মহাদেবের মন্দির। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, খুব ভালো একটা রোমাঞ্চকর ভিডিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করুন। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। মন্দিরের ভিতরে যাচ্ছি। আর এখানকার দুধ পুকুর হচ্ছে এটা, এখানেই সবাই স্নান করে। এই হচ্ছে দুধ পুকুর। শ্রাবণ মাসে, চৈত্র মাসে এখানে বিশাল ভিড় হয়। তো আপনারা যারা দীঘায় ঘুরতে আসবেন এই চন্দনেশ্বর মন্দির অবশ্যই আসবেন। যদি না আসেন একটা দেবাদিদেব মহাদেবের স্থান আপনারা মিস করে যাবেন। দেখুন এই মা দণ্ডি কাটছে, মায়ের কোনো আশা পূর্ণ হয়েছে, মা দণ্ডি কেটে কেটে বাবার মাথায় জল ঢালবে।
বাইরে।
ତାକୁ ବାନ୍ଧିବ ତ ଗୋଟେ ଠାକୁର ସେଠି ଧୂପ ଦୀପ ଜାଳିବ, ବାବାକୁ ସ୍ମରଣ କରି ତୁମ ସେଇଟା ଚାଉଳ ଅଛି ବାବା କହିକି ସେଟା ବାନ୍ଧିବ। ସର୍ବଶୁଦ୍ଧି ଦେଇକି ଅଷ୍ଟଧାତୁ ଦେଇକି ରେଡି ଅଛି ନା କି ନା?
ଚାଉଳ ଟାଉଳ ସବୁ
ଚାଉଳ।
ସେଟା କୁଣ୍ଡ ହାତ ବନ୍ଧେଇଛି ପଥରେ ଫେରେ।
এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো আমি জগন্নাথ দেবদের দেবকে দর্শন করাচ্ছি। প্রথম দর্শন করাই, দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। দেখুন এটা হচ্ছে উড়িষ্যার যে চন্দনেশ্বর মন্দির আছে, সেখানে জগন্নাথ দেবেরও মন্দির রয়েছে। এই সেই জগন্নাথ দেব। তো আপনারা জগন্নাথ দেবকে দর্শন করছেন। আর যাদের ভিডিওটা ভালো লাগবে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আরও এই একটা মন্দির, মা গণ তারা মা আছে এখানে। এ দেখুন তারা মা, মা সন্তোষী আর গণেশ, সিদ্ধিদাতা গণেশ। দেখুন কত সুন্দর মন্দিরটা, রাধাকৃষ্ণ মন্দির, শিব পার্বতী। তো আপনারা রাধাকৃষ্ণ মন্দির দর্শন করলেন।
চলো।
না,
।
ঠাকুরমশাই, এটা কি মন্দির?
চন্দনেশ্বর শিব মন্দির।
চন্দনেশ্বর শিব মন্দির। এখানে কি কি মাসে প্রোগ্রাম হয়?
চৈত্র মাসে মেন উৎসব হয়, আর মেন বার হচ্ছে শিব সোমবার, নাহলে সব দিন এখানে প্রবল ভিড় হয়।
চৈত্র মাসে মেন উৎসব। আচ্ছা আচ্ছা,
আর আপনার ওই যে টুরিস্ট সিজনে ডিসেম্বর জানুয়ারিতে প্রবল টুরিস্টরা আসে কলকাতা থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে লোকটা বেশি এখানে।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল থেকে লোকটা বেশি।
হ্যাঁ, এখানে সোমবারে সব দিন ভিড় হয়। আর আপনার শ্রাবণ মাসে ভিড় হয়, শ্রাবণ মাসে জল।
শ্রাবণ মাসে যেরকম তারকেশ্বর ওয়েস্ট বেঙ্গল আছে, বাবাধাম, সেরকম ভিড় হয় তো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চৈত্র মাসে মিনিমাম বারো লাখ লোক হয়, বারো লাখ।
বারো লাখ প্রতি সোমবার চৈত্র মাসের।
না না, চৈত্র মাসে। আর প্রত্যেক সোমবারে মিনিমাম ধরুন মিনিমাম আশি হাজার নব্বই হাজার লোক হয় প্রত্যেক সোমবার।
আর শ্রাবণ মাসে
শ্রাবণ মাসে পূর্ণিমা দু লাখ লোক হয়, পূর্ণিমা জল ঢালা হয় দু লাখ লোক, দু লাখ লোক পূর্ণিমা।
দু লাখ লোক হয় পূর্ণ পূর্ণ পূর্ণিমাতে আর কি।
হ্যাঁ, আর প্রত্যেক সোমবারে শ্রাবণ মাসে ধরুন তিরিশ হাজার চল্লিশ হাজার লোক জল ঢালতে এসে কলকাতা থেকে, সারা ভারতবর্ষে খুবই জাগ্রত, খুব জাগ্রত ঠাকুর,
ও, সারা ভারতবর্ষ থেকে খুব জাগ্রত জাগ্রত চন্দ্রেশ্বর।
খুব জাগ্রত।
আর যেরকম বাবা ধামে যায় জল ঢালতে, তারকেশ্বরে যায়, এখানেও আসে, অমরনাথ যায়, এখানেও আসে, তাই তো?
এখানে এখানেও সে সব এখানে সব এখানেও সব জল নিয়ে এসে। এই তো শ্রাবণ মাস গেল, খুবই ভিড় হয় এখানে।
ঠিক, হ্যাঁ, শ্রাবণ মাস গেল।
সকালবেলাও ভিড় হয়, বিকালবেলা একটু ফাঁকা হয়, লোক পুজো দেয় না, কম দর্শনটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, এখানে বাবা কি নামে?
তো digha এলেই এখানে আসে চন্দনেশ্বর।
চন্দনেশ্বর নামে পূজিত, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে ঠাকুর, নমস্কার। এই নন্দী মহারাজ।
পুজো দিলে পুজোটা নিয়ে যান, পুজোটা নিয়ে যান, মন্দির ফাঁকা আছে, পুজো হয়ে যাবে, পুজোটা নিয়ে যাও।
তো গাইস, আপনারা শুনলেন যে এটা চন্দনেশ্বর মন্দির। এখানে চৈত্র মাসে আর শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়। এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে বেশি লোক আসে আর সারা ভারতবর্ষ থেকে লোক আসে এখানে। তো এখানে শ্রাবণ মাসের পূর্ণিমাতে কয়েক লক্ষ মানুষের ভোর হয়, ভিড় হয়, এখানকার ঠাকুরমশাই বললেন। তো আপনারা ঠাকুরমশাইয়ের কাছেই সব শুনে নিয়েছেন, আমার আর কিছু বলার নেই। তো আপনারা এখন চন্দনেশ্বর মন্দির পুরো দর্শন করছেন। উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির খুব জাগ্রত একটা মন্দির। এখানকার যেরকম বাবা তারকনাথ, তারকেশ্বর তারকনাথ নামে, অমরনাথ, তারপর হচ্ছে আপনার আপনাদের কি বলে ওটা বাবাধাম, এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দির উড়িষ্যার। আর যারা আপনারা digha তে আসবেন অবশ্যই এই চন্দনেশ্বর মন্দিরে এসে পুজো দিয়ে যাবেন। তো দেবাদিদেব মহাদেব সবার ভালো করবেন।
পুজো দিলে পুজোটা নিয়ে
এটাই হচ্ছে বাবা চন্দনেশ্বরের গর্ভগৃহ, মা মনসা। তো গাইস, আপনারা এখানে এসে দুধ পুকুর থেকে জল তুলে জলও ভরতে পারেন, ভরে বাবার মাথায় এখানেই জল ঢালা হয়, এখানেই বাবার শিবলিঙ্গ রাখা আছে। সব মন্দিরের ভিতরে এইসব। দেখুন গাইস, এখানকার দরজায় কত সুন্দর ডিজাইন করা, কত সুন্দর নকশা। এটা পুরো পেতলের দরজা দেখুন। আর এই দেবীকে যে দেখাচ্ছি, এই মাতাকে, ইনি কোন ঠাকুর যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে এটা কোন ঠাকুর। আমি ঠিক জানি না, তাই আপনাদের কাছে জিজ্ঞাসা করলাম এটা কোন ঠাকুর। আর ছোট ছোট গ্রিলের ফাঁকা দিয়ে ফটোটা তুলতে হয়েছে, তাই মুখটা। এটা হচ্ছে চন্দনেশ্বর মন্দিরের মহাদেবের প্রসাদ সেবা কেন্দ্র, শুধু নিরামিষ পাওয়া যায় এখানে। দেখুন, আপনারা এখানে এসে প্রসাদ খেতে পারেন, নিরামিষ ভোগ। এই চন্দনেশ্বর মন্দিরের এখানেই প্রসাদ পাওয়া যায়। তো আপনারা যারা এখানে ঘুরতে আসবেন আগে দিয়ে বলে দিলে এনারা এখানে প্রসাদ নিরামিষ ভোগের ব্যবস্থা করে দেয়। তো গাইস, আপনারা যারা digha য় ঘুরতে আসবেন তারা একবার এই চন্দনেশ্বর মন্দিরে এসে ঘুরে যাবেন। চন্দনেশ্বর মন্দিরে আপনারা পুজো দিয়ে যাবেন। দেখুন ডন্ডি কেটে আর এক মা যাচ্ছে, দেখুন এনার মনস্কামনা পূর্ণ হয়েছে তাই যাচ্ছে। তো আপনারা এসে এখানে দুধ পুকুরে স্নান করে ডন্ডি কাটতে পারেন।
এখানে এই যে এরকম ইট বাঁধা হয়, ঢিল বাঁধা হয়। এখানে ঢিল বাঁধলে যারা মানসিক করবেন তাদের মানসিক পূর্ণ হবে। এই দেবাদিদেব মহাদেবের ত্রিশূল দেখুন, হর হর মহাদেব দেখুন।
এগুলো চলে।
হুম, চলে না এখনো।
ঠাকুরমশাই নমস্কার। বলছি এটা মা দুর্গার মন্দির তাই তো? আর এটা চন্দনেশ্বর মন্দির তো? এখানে সব দেবদেবীরই মন্দির আছে না?
পাঁচটা মন্দির আছে, চণ্ডী মন্দির আছে, জগন্নাথ, রাধাকৃষ্ণ, শিব মন্দির, বাসন্তী মন্দির।
আর এটা হচ্ছে দুর্গা মন্দির, বাসন্তী মন্দির।
এইটা বাসন্তী মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গাইস আপনারা শুনলেন এটা বাসন্তী মন্দির। এখানকার যিনি পুরোহিত মশাই আছে, ঠাকুর মশাই, ওনার মুখে। এই হচ্ছে চন্দনেশ্বর মন্দির, এই হচ্ছে দুধ পুকুর। তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। যারা নতুন আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। তো এখানে এরকম সব রকম দোকান আছে, তো আপনারা এখান থেকে সব কিছু কিনে নিয়ে যেতে পারেন। দেবাদিদেব মহাদেবের মূর্তি আছে, শিবলিঙ্গ আছে,
দেখো দাদা ভাই কি লাগবে দেখো।
এখানে রুদ্রাক্ষের মালা আছে, সব আপনারা এইসব দোকান থেকে এসে কিনে নিতে পারেন।